এইবারের ভিডিওটা একটু অন্যরকম কন্টেন্ট। কাকে নিয়ে বলছেন দিদি? এইবার অবশ্যই আমার কন্টেন্ট sensession. হ্যাঁ, তো sensession দেখলাম আজকে মিসেস sensession, মালকিন of sensession is very happy, কারণ ওর কাজের মেয়েটা অনেক দিন ধরেই আমরা জানি মানে প্রবলেম করছিল, দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী। তো তারপর থেকে বলছিল আর পারা যাচ্ছে না, এরকম হওয়ার পর আমরাও দৌড়ে গেছিলাম, মানে কি হয়েছে না হয়েছে ভেবেছিলাম। তারপর দেখলাম যে হ্যাঁ, ওর সেই কাজের মেয়েকে bye bye good bye tata হতে বাধ্য হয়েছে। মানে ছুটি ঝামেলা প্রায় সময় করতো, বন্ধ প্রায় সময় করতো। সত্যি কথা বলতে কি, যারা আমরা কাজের মানুষে ইউজ টু হয়ে যাই, এদের পক্ষে কিন্তু খুব অসুবিধা। ঘর মোছা হলো না, বাসন মাজা হলো না, রেখে দেওয়া হলো পুরো দিনের কাজ, যে হ্যাঁ কাজের মাসি আসবে আর হয়ে যাবে। তারপর যখন সে কাজটা হয় না, মাথাটা খারাপ হয়ে যায়, একসাথে তখন অনেকটা কাজ জমে থাকে। তো সেই ক্ষেত্রে আজকে দেখলাম, ও আজকের ব্লগে দেখালো, মানে গতকালকের ব্লগ এটা আজকে দেখালো যে ও খুশি, ও আরবান ক্ল্যাপ থেকে বা আরবান কোম্পানি যেটা হয়, আরবান কোম্পানিতে আজকাল ইনস্টা মেড একটা ইসে শুরু হয়েছে, যে যদি কারোর ইনস্ট্যান্ট ইনস্টামেড মানে ইনস্ট্যান্ট কারোর মেড লাগে, তো আরবান ক্ল্যাপে ডাউনলোড করে ওই মেড চাইলেই দিয়ে দেয়। তো ওইটা বোধহয় সিক্সটি রুপিস লাগে প্রথম স্টার্টিংয়ে, এক ঘন্টা কাজ করবে। তবে এটা একদিনের জন্যই ওরা আসে, তারপর যদি সেকেন্ড দিন আবার লাগে আবার করবে। তো ভীষণ খুশি যে এক ঘন্টাও লাগেনি, আধ ঘন্টার মধ্যে এই ঝাড়ু পোছা হয়তো কাপড় হয়ে গেছে, বাসনটা করতে হয় নাই, ও ডাস্টিংও করেছে, বাসনটা করতে হয়নি কারণ বাসনটা ওর মাজা হয়ে গেছিলো। তো আধ ঘন্টার মধ্যে সিক্সটি রুপিস, আধ ঘন্টাই হোক আর এক ঘন্টাই হোক, এক ঘন্টা সিক্সটি রুপিসে কাজ হলো তো খুব দারুণ। তাহলে ত্রিশ দিনে গিয়ে আঠারোশো টাকা হয়। অ্যাকচুয়ালি এটা হয় না, প্রথম দুই দিন বা তিন দিন দেখবেন আপনারা এরকম অনেক অ্যাপ যখন আপনি নতুন শুরু করেন, সেটা ব্লিঙ্কিটই হোক বা যেটাই হোক, প্রথমে একটু মানে ছাড় দেয় বা ইসে আপ ডাউনের জন্য প্রথম ওলে উবার বা প্রথম র্যাপিডো আপনি যখন কার বুক করেন একটু কমে পাওয়া যায়। তো ঠিক আরবানও এরকম, এই প্রথম দুই তিন দিন একটু কম টাকায় নেবে, তারপরেই কিন্তু রেট বেড়ে যায়, নাইনটি এইট হয়, একশো হয় পার ডে। হ্যাঁ, এটা পার ডে একশো টাকার মতো করেই হয়, যেটা শুনেছি আমি, পার ডে একশো টাকা করে হয়, নাইনটি এইট নাইনটি নাইন হয়, এরিয়া ডিপেন্ডেন্ট করে কাজের। তো এক ঘন্টার মধ্যে মানে ওরা কাজটা এক ঘন্টাই করবে, কারণ এক ঘন্টায় তুমি কি কাজ করাবে, তুমি তোমার ইচ্ছা, তুমি এক ঘন্টা, তুমি এক তোমার বাড়িতে প্রচুর লোক, তোমার প্রচুর বাসন, এক ঘন্টা সে বাসনই মাজলো, বা তোমার বাড়িতে প্রচুর রুম, সব রুম ডাস্টিং করতে তো এক ঘন্টা লেগে গেল, এটা তোমার কাছে, কিন্তু ওই এক ঘন্টাতে যেটুকুন কাজ আছে সেটুকুন কাজ করে দিয়ে যায়। তো এটা আমার মনে হয় অনেকটা ভালো, অনেকটা ভালো, কারণ এসব লোকরা খুব বিশ্বাসীও হয়। এবং এই এই যে আরবান কোম্পানির যে যে কাজগুলি, not only maid সার্ভেন্টের বা ঘর পরিষ্কার, হ্যাঁ, তারপর পার্লার। তো যারা ঘর থেকে বেরোতে, আমাদের মতো লোকরা যারা ঘর থেকে বেরোনোটা তো ঠিক আছে, তারপরে ঘর ঢুকে পড়লে পরে আবার এটা এটার জন্য বেরোবো, মানে দিনে দিনে আমাদেরকে এই ফেসিলিটিগুলি দিয়ে সেরে না কুড়ের থেকে কুড়ে করে ফেলবে আর কি। ওরা কিন্তু ঘর দরজা পরিষ্কার করার জন্য বাড়িতে ব্যাপার লেগেছে বা বাড়িতে কোনো পার্টি আছে বা দিওয়ালি আগে, দিওয়ালির আগে আমি দেখেছি আমার সোসাইটিতে অনেকেই আরবান কোম্পানিকে, বারো মাস তো কাজের লোক থাকে ওদের, তারপরও ওরা দিওয়ালির আগে আরবান কোম্পানিকে ডাকিয়ে একদম পুরো ঘর, কারণ ওরা এসে কার্টেন ফার্টেন খুলে ধয় না, বাট কার্টেন ফার্টেনগুলি খুলে একদম, যদি তুমি বলো তোমার নিউ কার্টেন লাগিয়ে দেওয়ার জন্য, ওরা লাগিয়ে টাগিয়ে দেয়। পরে তুমি চাইলে তোমার কার্টেন তুমি তুলে রেখে দিলে, টাকাটা ভালোই নেয়, তিন সাড়ে তিন হাজার টাকার মতো করে নেয়। হ্যাঁ, তো রুম ওয়াইজ কাজ ওয়াইজ ওরা টাকা নেয়, তো তিন সাড়ে তিনের মধ্যে এটা হয়ে যায়। তো কিন্তু ঘর ঝকঝকা, ওয়াশরুম ঝকঝকা, স্পেশালি যে ওয়াশরুমের যে আমরা কলগুলি হয়, নলের যে ট্যাপগুলি হয়, সেগুলি আমরা তো রেগুলার পরিষ্কার করি না। আরবান ক্ল্যাপ ঘরে আসলে কিন্তু এগুলি একদম ঝকঝক হয়ে যায়। আমি দেখেছি আমার উপরের ঘর, ওনার নলগুলি একটু পুরনো পুরনো হয়ে গেছিলো। যেমন হোটেলে না, যখনই তুমি যাবে হোটেলের নল ঝকঝকে থাকে, নল ঝকঝকে কী করে থাকে? নল তো পুরনো হয়, মানে ওদের কাছে ওই ডিফারেন্ট কেমিক্যালগুলি থাকে, ওই স্টেন রিমুভ করার, ডোর জন্য যে উডের যে রিমুভগুলি, সেগুলি আমরাও ঘরে রাখি, কিন্তু ওদের কাছে থাকে। এবং ওরা তো বিভিন্ন কেমিক্যাল ইউজ করে করে এক্সপেরিমেন্ট করে, এটার থেকে এটা ভালো, এটার থেকে এটা ভালো করে, তাই এগুলি খুব দারুণ কিন্তু সত্যি লাগে। তো এটা দেখলাম, ভালো লাগলো। এরকম করে যদি আমি চাই, পম্পি আমাদেরকে আরেকটু বলছে কালকেও ডাকবে, আরেকটু নলেজ দিক, আরও কয়েকদিন কন্টিনিউয়াসলি রাখুক, দেখি জানি। এর জন্যই এরকম ধরনের ব্লগ দেখা মানে কিছু শেখা, হুম, কারণ আমি ইনস্টামেট দিয়ে কাজ করাইনি। পম্পিকে আজকে দেখলাম যেরকম হ্যাপি হতে পারে, আমিও সেরকম হ্যাপি হব, বা ভবিষ্যতে দুবার তিনবার কাজ করার পর রেটটা বেড়ে যায় কি না, বাড়লে কতটুকুন বাড়ে, কি প্রসিডিউরে বাড়ে, জানতে তো পারবো। তো ওর জানার জন্য খুব দরকার, হ্যাঁ, তো সেটা শিখলাম। এইবার আসছি মূল কথায়। কালকের ভিডিওতে বনির ভিডিও, বর্ণিতার ভিডিওতে দেখলাম বর্ণিতা পিৎজা এনে পিসি টিসি সবাইকে খাওয়াচ্ছে, বেশ এনজয়ফুল মুড ওদের চলছে এখন। হুম, অনেক গুণ আছে, গুণ গুণের সেটাও দেখালো, বেশ খুশি খুশি চলছে অ্যাটমসফিয়ার। কারণ এখন ওদের বাড়িতে আর টেনশন নেই, একে দেখাবে না তাকে দেখাবে না, এরকম ব্যাপারটা নেই। অনেকটা আমরাও অন্যদিকে ব্যস্ত, এদিকে নিয়ে আর এত controversy কিছু করার মতো নেই, আর আমরা করছিও না। সত্যি কথা হচ্ছে করার মতো যেমন নেই, ঠিক তেমনি আমরা করছিও না। তো সেইখানে দাঁড়িয়ে দেখলাম পিৎজা খাওয়ার পর পিসিমা একটা স্টেটমেন্ট দিল। পিসিমা পিসিমা কি স্টেটমেন্ট দিল যে এই বাড়ির তিন মেয়ে আমাদের বুড়োদের মানে বুড়িদের বুড়ো বুড়িদের যত্ন মানে তিন ভালোভাবে করে, মানে বুড়ো তিনটা মেয়ে আছে বলেই এই বাড়ির মানে এডাল্ট যে পার্সনগুলি, মানে বর্ণির মা বলো, তারপরে ওদের যেরকম ওই তন্নি আর ওর মা মানে বড়টার মা, হুম, তো সবাই মিলে ওরা, ওদের মা বাবা প্লাস মেজো মেজোমাও তো বাড়িতে থাকে, সব বুড়ো বুড়িরা ভালো আছে শুধুমাত্র এই তিন মেয়ের জন্য, কারণ তিন মেয়ের কাজ হচ্ছে এদেরকে দেখভাল করে রাখা, ভালো রাখা। এখানে আমি একটা কথা বলবো। প্রথম কথা, স্টেটমেন্টটা খুবই অন্যায়জনকভাবে করা হয়েছে, এটা একটু পিঞ্চিং স্টেটমেন্ট করা হয়েছে। বাড়িতে যে থাকে তারাই কিন্তু দেখভাল করে, সেটা যে কোনো পরিবারই। আমরা যেমন কার্যসূত্রে বা কর্মসূত্রে বাইরে থাকি, বাড়িতে যে থাকে, নেটিভ প্লেসে যে থাকে মানুষটা, আমার শ্বশুরবাড়ির দিকে, সেই মোটামুটি শ্বশুরবাড়ির সবাইকে নিয়ে থাকার চেষ্টা করবে, তাই তো? আমি তো সেপারেট থাকি, বছরে যখন গেলাম তখন কর্তব্য করলাম, কারোর বিয়ে লাগলো তখন গেলাম, কিন্তু ধরে রাখার একটা ব্যাপার থাকে, রিলেটিভকে আমরা ধরে রাখি বলি, তো সেই ধরে রাখাটা কিন্তু যে লোকাল থাকে তারাই। আচ্ছা, এবার কি বলে, বর্ণিতার মা, বর্ণিতার মাকে নিশ্চয়ই বর্ণিতা ভালো রাখবে, স্বাভাবিক। মাকে যখন ভালো রাখবে, সাথে আছে দুজন জেঠিমণি, মানে মেজমা আর ওদের মা, তন্নির মা, ওদেরকেও ভালো লাগবে, ওদেরকেও ভালো রাখবে। আর রইল বাকি পিসিমণি, তাহলে পিসিমণিও সাথে আছে। নিজের মার জন্য যখন কিছু কিনবে, বাকিদের জন্য কেনা হয়ে যায় বা খাওয়া হয়ে যায় বা দেখভাল করা যায়। আর রইল বাকি তন্নি আর মিষ্টুর কথা, ওদের তো নিজের মা বাবাই, নিজের মা বাবার জন্য নিজের মেয়েরা করবে না। বর্ণিতার মার সাথে বর্ণিতার পিসি থাকে, তাহলে মা আর পিসি দুজনকে দেখভাল করবে, এটা স্বাভাবিক। আর ওদের নিজেদের মা বাবা ওরা দেখভাল করবেই। রইল বাকি মেজমা, মেজমার জন্য ওরা করে কারণ উনি একা থাকেন, মেজমার জন্য শুধু ওরা করে, উনি করেন না। উনি দিনের পর দিন বর্ণিতার ছেলেকে স্নান করাননি, বর্ণিতার ছেলেকে নিয়ে ঘুম পাড়াননি, করেছেন তো, একা তো করেন না। দুই তরফেই চলে। কোনো কিছু পৃথিবীর কোনো ভালোবাসা, কোনো সম্মান, কোনো সম্পর্ক কখনো একতরফা হয় না। যে আমি কারোর জন্য দিনের পর দিন করে যাব আর তুমি আমার জন্য কিছু করবে না, আমি দিনের পর দিন কারোর কথা ভাববো, তুমি আমার জন্য ভাববে না, এটা কখনো হয়? হয় না। আমি তার জন্যই করব, আমি তাকেই ভালোবাসবো যে কিনা আমাকে ভালোবাসবে। তাহলে বর্ণিতার মার সাথে পিসিমণি থাকেন, তাহলে মা আর পিসির দায়িত্বটা তো বর্ণিতাকে নিতেই লাগবে, দেখভাল করতেই লাগবে। খোঁচাটা তুমি অন্যদিকে মেরেছেন সেটা আমি বুঝতে পেরেছি। তন্নি আর মিষ্টির মা বাবা ওদের সাথে থাকে, তো ওদের ওরা দেখতেই লাগবে, তার জন্য তো ঘর জামাই করে রেখেছে বড় জামাইকে, করবে না। এইবার কথা হচ্ছে বাড়ির তিন মেয়ে ভালো রাখে, বাড়ির এক ছেলে, ওদের পুরো তিনটা পরিবারে তিন মেয়ে এক ছেলে, তাই তো? তো ছেলেটা যেহেতু বাইরে থাকে, ছেলে যেহেতু আসে না, তাই ছেলে ওই পিৎজা খাওয়ানি বলো আর জেলেবি খাওয়ানি বলো বা নানা রকম আনন্দ ফুর্তির ছেলেটা তো থাকে না। ছেলেটার বউ আসে, হয়তো আসলে পরে কদিন থাকতে পারে, সাত দিন আট দিন, এটাই স্বাভাবিক। তো ছেলে যখন ছিল কোভিড টাইমে, তখন কি ছেলে করেনি? তখন কি ছেলে কিচ্ছু করেনি?
তাহলে মেয়েরা শ্বশুর বাড়ি ফেলে বাপের বাড়িতে বসে থাকাটাই কি মানে বাঞ্ছনীয়? এই যে বর্ণিত, ওর শ্বশুরবাড়ি কলকাতা, চলে যাবে, তারপর ওর শ্বশুর হাজব্যান্ড থাকে আমেদাবাদে, ও চলে যাবে আমেদাবাদে। তাহলে আমেদাবাদ থেকে কি মনে হয় এখানে এসে কিছু করতে পারবে? তো ও তো দূরে চলে যাবে। এখন আছে, বাচ্চা হয়েছে, বাচ্চাটা বড় করে নিয়ে যাবে, এই কারণে আছে, কিন্তু রিয়েল লাইফে তো দূরে চলে যাবে না, ও তো থাকবে না। তো এইগুলি বলতে গেলে, কাউকে ছোট করতে গেলে, কাউকে বড় করতে গেলে কাউকে ছোট করতে হয় না। ওই তিন মেয়ে শব্দটা বলা মানে বাড়ির ছেলেটাকে অপমান করে দেওয়া হলো, যে তিন মেয়ের জন্য ভালো আছি, বাড়ির ছেলে দূরে আছে, বাড়ির ছেলে দূরে আছে, বাড়ির এই মেয়েও দূরে যাবে, নিশ্চয়ই সে স্বামী ছাড়া থাকবে না, স্বামীর কাছেই যাবে। আমরা মেয়েরা যেখানে হাজব্যান্ড চাকরি করে সেখানেই থাকি, এক নাম্বার। দ্বিতীয় নাম্বার হচ্ছে ওই তন্নি আর মিষ্টু, ওরা রোজ বাপের বাড়ি আসছে, আর ও তো বাপের বাড়িতেই থাকে। এটাও তো মেয়েরা বিয়ে হলে শ্বশুর বাড়িতে থাকাটা বা স্বামী দেবতাটাকে নিয়ে আরেকটা অন্য জায়গায় ঘর করে থাকাটাই স্বাভাবিক। বাপের বাড়িতে ঘর জামাই সব ছেলেরা কিন্তু হতে চায় না। শ্বশুর বাড়িতে হ্যাঁ আজকাল দিনে ছেলে মেয়ে ফারাক নেই, তা সত্ত্বেও ওর ঠিক ঘর জামাইটা অনেকে হতে চায় না, অনেকে স্যুট করে না, অনেকে অপোজিটে বাড়ি ভাড়া থাকে। আমি এমনও দেখেছি ফ্ল্যাট অপোজিটে ফ্ল্যাট নেওয়া, তাও বাড়িতে থাকে না। আমার ওপরে যে ভদ্রমহিলা আছে, ওনার এক মেয়ে আছে, বেশি দূরে না, আমার এখান থেকে বেরিয়ে আরেকটা গলির অপোজিটে। সবাই ওকে বলেছিল, যেহেতু মাকেও দেখভাল টেকভাল করে, আমি আগেই বলছি ওনার এক মেয়ে সিঙ্গাপুর, ছেলে কানাডা, আর এক মেয়ে এখানে আছে। সবাই বলেছিল যে তুই এখানেই ঘর নিয়ে নে, মানে এই ফ্ল্যাটে, আমাদের সোসাইটিতে অনেক অন্য ফ্ল্যাটে ঘর নিয়ে নে বা ভাড়া নিয়ে নে, যেটাই করুক, থাকেনি। একটু দূরে দশ মিনিটের রাস্তা, যে গলিটাতে বেরিয়ে অপোনেন্ট একটা গলি আছে, সেই গলিটাতে সেকেন্ড বাড়িটাই, আমরা সবাই জানি ওনার মেয়ের বাড়িটা খুব কাছাকাছি, কিন্তু তাও থাকেনি। চাইলেই কিন্তু আমার যে আমার অপোজিটের ঘরটা ভাড়া, ভাড়া ঘর, তো উনি ভাড়া নিতে পারতো, উনি যে উপর নিচে, মা উপরে মেয়ে নিচে, কিন্তু ওই যে কারণ একটাই, অথচ মেয়ে আসে বাজার করে দিয়ে যায়, ঘর চেঞ্জ করলে ঘরের জিনিসপত্র চেঞ্জ করে দেয়, সব কিছুই করে, তাও থাকেনি। কেন থাকেনি? কেন থাকেনি? ঘর জামাই হতে সব পুরুষরা চায় না, চায় না ঘর জামাইতে। এমন না যে ওর বাবা মা, ওর বাবা মা অন্য জায়গায় থাকে, চায় না। তো এই পিসিমার এই পিৎজা নিয়ে পিসিমার এই কন্ট্রাডিক্টরি স্টেটমেন্টটা তিন মেয়েকে ওপরে তুলতে গিয়ে বাড়ির ছেলেটাকে কোথাও যেন একটু হার্ট করে দিল। বাড়ির ছেলেকে শুধু হার্ট করলো না, সাথে কিন্তু বাড়ির আরেক বৌমা মানে মেজো মাকেও হার্ট করলো। কারণ ছেলেকে হার্ট করলে মার অটোমেটিক হার্ট হবেই, বৌমাকে হার্ট করলে হয়তো বা মার হার্ট নাও লাগতে পারে, হুম কিন্তু ছেলেকে নিয়ে যে কথা বলে বাড়ির তিন মেয়ে ভালো রাখে, তিন মেয়ের করতে পারে, তিন মেয়ে আছে, ছেলে চাকরি বাকরি ছেড়ে দিয়ে চলে আসবে সম্ভব? যে না চলো পাত্তারি গুটাও, এখন কি আমাদের কাজ হচ্ছে বাড়ির চারটা বুড়ো বুড়িকে আমরা সেবা যত্ন করবো।
আর চারজনের কেউই তেমন কোনো বুড়ো বুড়ি হয় নাই যে একদম বেড রিডেন। যখন কোনো বুড়ো বুড়ি বেড রিডেন হয়ে যায়, যে চলতে পারে না, হাঁটতে পারে না, ধরে ধরে বাথরুম নিয়ে যেতে লাগে, খেয়ে বলে খায়নি, এমন স্টেজ তো সবারই আসে। সেটাও এক কথা ছিল। বর্ণিতার মা সাইকেল চালিয়ে অফিসে যায়, কতটা স্টেবিলিটি থাকলে পরে একটা মহিলা এই রকম রোদের মধ্যে সাইকেল চালিয়ে যাওয়া। তন্নির তার মা, তন্নির মাও যথেষ্ট অ্যাক্টিভ, মেজমা কথা ছেড়েই দিলাম। তো সেখানে কাউকে বড় বলাই যায়, ভালো লাগা নিজের কাছে যে আমার একে বেশি ভালো লাগে এর থেকে, হতেই পারে। আর আহমেদাবাদ চলে গেলে নিশ্চয়ই পিসির সেবা করতে আসতে পারবে না। তারপর ধীরে ধীরে ছেলে স্কুলে ভর্তি হয়ে গেলে অনলি ভেকেশন টাইমে আসতে লাগবে, এটাও তো বুঝতে লাগবে না। হার্ট করতে হবে, মানে তালে তালে তাল মিলাতে লাগবে, তবেই তো ভাইজিদের আপন হওয়া যাবে, তাই না? ভাইজিদের কাছ থেকে ভালোবাসা পাওয়া যাবে। আশ্চর্য, নিউট্রাল থাকা দরকার। আমি এই বাড়ির সবার পিসি, আমি চারটা বাচ্চার পিসি, আমি কারোর একা না। নিরপেক্ষতা বজায় রাখতে লাগে ঠাম্মা পিসি সবার। যে শাশুড়ির অনেকগুলি বৌমা থাকে তারও নিরপেক্ষতা বজায় রাখতে লাগে। তো এই সেন্সটা ওনার হওয়ার দরকার ছিল, কিন্তু ওনার এটা হয়নি। চলো বাই।